সময়, লাক, এই সমস্ত কিছু খারাপ থাকলে যে মানুষের সাথে কি ঘটে যেতে পারে সেটা আমাদের দেখলে কেউ বিশ্বাস করতে পারবে। আমাদের সময়টা এতটাই খারাপ চলছে সেটা বলে বোঝানোর মতো না। প্রায় চোদ্দো পনেরো দিন হয়ে গেল আমরা টিকিটের জন্য ট্রাই করছি, এদিক ওদিক যাওয়া হচ্ছে, অনলাইনে টিকিট কাটা হচ্ছে, এই ওই এজেন্ট ধরা হচ্ছে, কিন্তু কোনোভাবেই টিকিট হতে পারছিল না। তো ফাইনালি আমাদের টিকিট হয়েছিল, সেটা ওয়েটিং ছিল। দু তিন দিন আগে টিকিটটা করা হয়েছে, তো ওয়েটিং এগারো বারো মতন ছিল। আর এগারো বারো মতন ওয়েটিং অনেক সময় ক্লিয়ার হয়ে যায়, বেশিরভাগ সময় ক্লিয়ার হয়ে যায়। এজেন্ট আমাদের তাই বলেছিলেন। তো সেই ভরসাতে আমরা আজকে রেডি সেডি হয়ে নিয়েছি। এই যে এই জামাটা পরে বাইরে যাওয়ার কথা ছিল, মানে ট্রেনে ওঠার কথা ছিল, আর সব মানে ট্রেনে কি খাবো সেই পরোটা, আলু ভাজা সব বানানো হয়ে গেছে, প্যাক করা হয়ে গেছে। আমরা সবাই রেডি হয়ে বসে রয়েছি। এই যে ট্রলি আমাদের প্যাক করা হয়ে গেছে, তিনটে ট্রলি শাড়ি দিয়ে প্যাক করে নেওয়া হয়েছে। বাবা মা রেডি হচ্ছে, আমরা রেডি, সব জামা কাপড় ঢুকিয়ে দিচ্ছি, শুধুমাত্র এই জামা কাপড়গুলোই আমাদের এখন বাইরে রয়েছে। এন্ড মুমেন্টে আমরা গাড়ি ডাকবো যে না এরপরে বেরোতে পারবো না, কারণ এখান থেকে হাওড়া পৌঁছাতে মোটামুটি আড়াই ঘন্টা দু ঘন্টা তো সময় লাগেই, গাড়িতে হোক কিংবা ট্রেনে হোক। তাই একটা ভয় ভয় ছিল যে যদি ওয়েটিং ক্লিয়ার না হয় তাহলে কি করব। ওয়েট করছি ওয়েট করছি, ওয়েটিং ক্লিয়ার হবে, এই বেরোবো এই বেরোবো। এন্ড মোমেন্টে আমরা জানতে পারলাম যে আমাদের টিকিট হয়নি, ওয়েটিং ক্লিয়ার হয়নি। যাই হোক, আমাদের যাওয়া ক্যান্সেল। সব প্যাকিং করা এখন আবার ঠিকঠাক গুছাতে হবে, কারণ শীত পড়ে গেছে, আজকে বৃষ্টি হয়েছে, সব জামা কাপড় বের করতে হবে, নাহলে কৃষুরও ঠান্ডা লেগে যাবে, আমাদেরও ঠান্ডা লেগে যাবে। ওই ব্যাগের মধ্যে খাবার প্যাক করা, শুধুমাত্র এই যে কৃষুর আর কৃষুর বাবার জামা কাপড় বাইরে রেখেছিলাম, এই দুটো পরে ওরা পড়ে যাবে বলে, ব্যাস হয়ে গেল। সময় খারাপ থাকলে এরকমটাই হয়। গুড মর্নিং এভরিওয়ান। কালকে রাতে যেরকম বললাম যে সব জামা কাপড় প্যাক করা হয়ে গেছে, একটা মাত্র জামা বাইরে রয়েছে। এখন আবার গিয়ে সব লাগেজগুলো খুলতে হবে, তারপর অন্য জামা কাপড় বের করব। তো এরই মধ্যে আবার একটা বার্থডে ইনভিটেশন এসেছে, তো এটার জন্য একটা গিফট কিনতে এসেছিলাম, গিফট কেনা হয়ে গেছে। বাড়িতে আসার সাথে সাথে এক থালা গরম ভাত আর তার সাথে <coughs> কালকের একটু মাংস ছিল, সেটা নিয়ে বসে পড়েছি। কৃষুকে একটুখানি মা খাইয়ে দিয়েছে পরোটা আর আলু ভাজা, আর কৃষুর বাবা খেলো পরোটা দিয়ে মাংসের ঝোল। যত যাই বলো, তাজা মাংসের যত না টেস্ট, বাসি মাংস খাওয়ার একটা আলাদাই মজা। ভালো না তাও খাবো। কি করছিস?
পিঁপড়ে খুললাম না পিঁপড়া।
পিঁপড়ে কামড়েছে?
হ্যাঁ না না, এই আমারও কামড়েছে রে বাবা রে।
কি তোর কি ঘরে ভালোই লাগে না বাবাই?
কোথায় যাই?
কি গাড়ি কোথায়?
কোথায় যাই? কই?
গাড়ি বাড়ি নেই, গাড়ি বাড়ি নেই, হনু নিয়ে গেছে।
হ্যাঁ হলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে কৃষু লাঞ্চ, দিদুনকে বাই বলো।
টাটা টাটা।
কৃষুর আজকে দুপুরের খাবার হচ্ছে এই যে ডিমের কুসুম, আলু আর একটুখানি ঝোল, তার সাথে রুটি। কি করছো?
দীপা চলে গেল? ও আসবে, বিকেলে আসবে। দেখো ঘরে আসবে না বলে এরকম করছে। ই বাবা ই বাবা। আজকে দুপুরের খাবারে যে ভাত, আলু ফুলকপি ভাজা, লাল লাল করে ঝাল ঝাল করে আলু মাখা, এখানে শীতের সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি আর কাঁচা টমেটো দিয়ে ডাল। একজন আবার এবছরও আমার ভিডিওতে কমেন্ট করেছে যে তোমার বরকে কি বেশি ভালোবাসো নাকি কি যেন বেশি একটা কি ব্যাপার, মানে আদুরে ব্যাপার না কি একটা যেন কমেন্ট করেছে, আমার কমেন্টটা ঠিক মনে নেই, মানে বোঝাতে চেয়েছে যে ন্যাকামো নাকি ভালোবাসা যে ওকে আমি রোজ খাইয়ে দিই। ব্যাপারটা হচ্ছে এই যে বাঙালি যে এত তরি তরকারি এত ধরনের পদ রান্না হয় একই দিনে, তো কৃষুর বাবা হলো সবকিছু দিয়ে ভালো করে গুছিয়ে খেতে পারে না, ও কনফিউজ হয়ে যায় যে কোনটা দিয়ে খাবে, কোনটা এরপর খাবে, বা একটু ভাত ভালো করে মেখে কোনটার সাথে কেমন ভাবে মেখে খেতে হবে এটা বুঝতে পারে না। আমি যদি খাইয়ে দিই তাহলে তৃপ্তি করে খায়, তার জন্যই আর কি খাইয়ে দেওয়া। কি বলো, এখন পেট ভরে তো? খাওয়ার দরকার খাও।
হ্যাঁ।
এটার মধ্যে কৃষুর কিছু আছে নাকি? এর কৃষুরই তো ভর্তি এটার মধ্যে। আমাদের জামা কাপড় কোথায়? সবেমাত্র রেডি হয়েছে, এদিকে কৃষু অলরেডি বার্থডে পার্টিতে গিয়ে কেক খেয়ে গালে কেক লাগিয়ে চলে এসেছে।
ওরে ওরে।
ও ও বার্থডে পার্টিতে কমন হয়ে গেছে। ও তো বাড়ির জামা কাপড়ই পরা ছিল, আমি ভাবছিলাম যে সুন্দর জামা কাপড় পরিয়ে নিয়ে যাবো, গিয়ে দেখছি ওখানে ও কমন হয়ে গেছে। আর জামা কাপড় পরিয়ে লাভ নেই, সবাই খেতে বসেছে। আসুন স্যার।
ওরে মা গো মা।
দেখো গিফটটা নষ্ট হয়ে যেত এক্ষুনি, জন্মদিনে যাওয়া ক্যান্সেল হয়ে যেত। আমরা এই খাওয়া দাওয়া করে আসলাম, আর কৃষু তো শুধুমাত্র একটা লুচি খেয়েছে। বাড়িতে এসে ভাবলাম যে মায়ের বানানো লুচি আরেকটা দেবো, কিন্তু ও আর খায়নি। একটুখানি পরে দুধ খাইয়ে দেবো, তারপর ঘুম পাড়িয়ে দেবো। কি করছিস তুই আর তোর বাবা এখন?
ও।
ওই দেখ, সকাল সকাল মা দিয়ে দিয়েছে চা, আর এখানে হরেক রকমের বিস্কুট, নিমকি, এই সমস্ত জিনিসপত্র দিয়ে। এটার মধ্যে একটা না বাদাম বিস্কুট রয়েছে, মানে বিস্কুটের উপরে বাদাম বাদাম লাগানো, এটা দিয়ে চা খেতে দারুণ লাগবে। এই সবে ঘুম থেকে উঠলাম, কৃষু গেল একটু ওই ঘরে, এবার ওকে ফ্রেশ করিয়ে তারপর ঘরের কাজকর্ম বা যা যাবতীয় কাজকর্ম থাকে আজকে শুরু হবে। দেখো দেখো ভাব টপ করো কি যে করছে। আসলে এক হচ্ছে আমাদের টিকিট হচ্ছে না বহুদিন যাবত, এখন আমরা ফ্রাস্ট্রেটেড যে হচ্ছে না হচ্ছে না, ছুটির পর আর ভালো লাগছে না, এবার কিছু করারও নেই, এবার বসে বসে কোনো কাজকর্ম নেই, তার মধ্যে পড়েছে জাঁকিয়ে ঠান্ডা, বাইরের যা ওয়েদার সেটা বলার মতন না, মানে বৃষ্টি বৃষ্টি নামলো বলে। বাবা বাবা বাবা, তাই ভাবলাম সন্ধেবেলার জন্য একটু কিছু স্ন্যাক্সের প্রিপারেশন যদি করে রাখি তাহলে মায়েরও সন্ধেবেলায় আর টেনশন থাকবে না। এই যে এক গামলা মোমোজের জন্য বাঁধাকপি একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে রেখেছি, মোটামুটি হয়েই গেছে। এবার পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে চাটনি টাটনি বানিয়ে রাখবো। রাত্রেবেলায় শুধু মানে সন্ধে সন্ধেবেলায় শুধু স্টিমটা লাগিয়ে খেয়ে নিলেই জমে যাবে।
মোমো বানানোর প্রিপারেশন চলছিল, সবাই তখন হ্যাঁ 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 করে আমাকে গাছে উঠিয়ে দিয়ে গাছের নিচে থেকে মই কেড়ে নিয়েছে। রিকি বেরিয়েছে একটা কাজে, যদি ওটা ইম্পর্টেন্ট কাজই ছিল। মা বলছে আমি পারবো না, বড় মা বড় মার কাজে ব্যস্ত, আমি একা একা মোমো বানাচ্ছি। ওই যে স্টিমার বসানো রয়েছে, এখানে সব জিনিসপত্র রেডি সেডি করে রেখেছি। প্রথমে কৃষুর জন্য কিছুটা বানিয়ে দিয়েছি, এবার আমি আর বড়মা যাবো একটু হাই স্কুলের ওদিকে, কিছু কেনাকাটি রয়েছে, এসে তারপর মোমোগুলো বানাবো। হয়েছে সোনা? টেস্টি। আরে বাবা রে, খাচ্ছ? ইয়ামি, একটু ইয়ামি দেখিয়ে দাও। ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে। আহ, এই আসলাম আমরা হাই স্কুল থেকে, বড় মা আর আমি। এবার যাচ্ছি মোমোর আসল জিনিসপত্র এখন বানাতে হবে। স্টাফিংটা বানিয়ে রেখেছি, ময়দা মেখে রেখেছি, চাটনি বানিয়ে রেখেছি। এবার মোমোর ওই পুটলিগুলো বানিয়ে স্টিম দিতে হবে। এই যে গাড়ি প্যান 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 করছে, ওই দেখ। এই নে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, গাড়ি ছাড়া যাবে না। বাবা ও একদম থালা চেটে পুটে খাচ্ছে। ভাই আমার কেমন হয়েছিল? হেভি হয়েছে না? আরেকবার স্টিম বসানো হয়েছে, মোটামুটি সবাই খেয়েছে। রিকি আবার বলেছে আমি রাতে এসে খাবো, আমার জন্য একটু রেখে দিও। তোকে আর দেবো দুটো? না তো নেই, ভালো জিনিসে না নেই। এই যে।